যুক্তরাষ্ট্রে ফের বিমান বিধ্বস্ত, হতাহতের সংখ্যা। যুক্তরাষ্ট্রের ফিলাডেলফিয়ায় আবাসিক এলাকায় দুই আরোহী ও চারজন পাইলট সহ একটি ছোট্ট বিমান বিধ্বস্ত হয়েছে। স্থানীয় সময় শুক্রবার একত্রিশ জানুয়ারি সন্ধ্যায় উত্তর পূর্ব ফিলাডেলফিয়ায় রুজভেল্ট বুলেভার্ড এবং কটম্যান অ্যাভিনিউয়ের কাছে বিমানটি বিধ্বস্ত হয়। মার্কিন সংবাদ মাধ্যম সিবিএস নিউজের প্রতিবেদনে বলা হয়, Roosevelt Boulevard and Cottman Avenue এলাকার কাছে একটি আবাসিক এলাকায় প্লেনটি বিধ্বস্ত হয়। এটি ফিলাডেলফিয়া থেকে মৌসুরি অঙ্গরাজ্যের স্প্রিংফিল্ডে যাচ্ছিল। ফিলাডেলফিয়ার জরুরি ব্যবস্থাপনা কার্যালয় সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে এ দুর্ঘটনা নিয়ে একটি পোস্ট দিয়েছে। সেখানে জানানো হয়, একটি বড় ঘটনা ঘটেছে এবং আশেপাশের রাস্তা বন্ধ করে দেওয়া হয়েছে। পোস্টে জনসাধারণকে ওই অঞ্চলটিতে এড়িয়ে চলার আহ্বান জানানো হয়েছে। এডিএসবি এক্সচেঞ্জের ডেটা অনুযায়ী উড্ডয়নের পর বিমানটি এক দশমিক ছয় পাঁচ শূন্য ফুট উচ্চতায় পৌঁছানোর পরই হঠাৎ নেমে যেতে শুরু করে। চূড়ান্ত অবতরণগত গতি ছিল প্রতি মিনিটে এগারো হাজার ফুট। একজন এয়ার ট্রাফিক কন্ট্রোলার যখন বিমানের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করছিলেন তখন লাইভ এটিসি ডট নেটে শোনা যায়, Medevac med service north east tower, Medevac med service north east tower, আপনি কি ফ্রিকোয়েন্সিতে আছেন? এক মিনিটের কিছু বেশি সময় পরে কন্ট্রোলারকে বলতে শোনা যায়, আমরা একটি হারানো বিমান পেয়েছি। জেট রেস্কিউ, যা এই এয়ার অ্যাম্বুলেন্স পরিষেবা পরিচালনা করে, জানিয়েছে যে ফ্লাইটটিতে একজন শিশু রোগী, তার অভিভাবক এবং চারজন ক্রু সদস্য ছিলেন। সংস্থাটি জানিয়েছে, এই মুহূর্তে আমরা কোনো জীবিত থাকা বিষয়টি নিশ্চিত করতে পারছি না। ফিলাডেলফিয়ার মেয়র সেরেল পার্কার এক সংবাদ সম্মেলনে জানিয়েছে, বেশ কয়েকটি বাড়ি ও যানবাহন ক্ষতিগ্রস্ত হয়েছে, তবে তবে তিনি মৃতের সংখ্যা সম্পর্কে নির্দিষ্ট তথ্য দিতে পারেনি। সিএনএন এর সহযোগী প্রতিষ্ঠান কে ওয়াই ডাব্লিউ জানিয়েছে, ঘটনাস্থলে বেশ কয়েকজন আহত হওয়ার খবর পাওয়া গেছে। জেট রেস্কিউ এক বিবৃতিতে বলেছে, পরিবারের সদস্যদের না জানানো পর্যন্ত কোনো নাম প্রকাশ করা হবে না। আমাদের তাৎক্ষণিক উদ্বেগ হলো রোগীর পরিবার, আমাদের কর্মী, তাদের পরিবার এবং যে অন্য ভুক্তভোগীরা থাকতে পারেন তাদের নিয়ে। দর্শক, এই ছিল আজকের সর্বশেষ আপডেট নিউজ। সকল প্রকার আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।